পাঙ্গাস মাছ নাম শুনলে অনেকেই আছেন নাক ছিটকায় আর বলে পাঙ্গাস মাছ জীবনেও খাই না। আর অনেকেই আছে এক পিস পাঙ্গাস মাছ হলে ভাত খেতে আর কোনো কিছুই লাগে না। আজ আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস মাছের এমনই একটি মজাদার রেসিপি, যে কিনা কোনোদিন পাঙ্গাস মাছ খায়নি সেও একবার চেখে দেখবে। আজকের রেসিপিটি তৈরি করার জন্য 6 পিস পাঙ্গাস মাছ খুব ভালো করে লবণ আর হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে করে মাছের যে একটা ব্যাড স্মেল থাকে সেটা চলে যায়। এরপর আমি মাছগুলো খুব ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি। লবণ, হলুদ আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। 10 মিনিট পর একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর আমি চুলার তাপটা মিডিয়ামে করে দিব আর মিডিয়ামে করে দিয়ে 5 মিনিটের মতো সময় অপেক্ষা করব। যেহেতু মাছের পিসগুলো বড়, ভাজা হতে একটু সময় লাগবে, তো 5 মিনিট পর মাছগুলো উল্টে দিব। আর মাছগুলো কিন্তু একেবারে গোল্ডেন ব্রাউন, মানে মুচমুচে করে ভাজবো না, হালকা জাস্ট ভেজে নিব। মাছগুলো 5 থেকে 7 মিনিটের মতো সময় ভেজে নিয়েছি। এখন ফ্রাই প্যান থেকে নামিয়ে নিব আর নামিয়ে একই ফ্রাই প্যানে দিয়ে দিব আরও 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো আমি নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিব আদা বাটা 1 টেবিল চামচ আর রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চা চামচ। সামান্য পরিমাণে পানি দিয়েছি যাতে করে মশলাগুলো ছিটে না আসে বা পুড়ে না যায়। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আর ঝাল কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম অথবা বেশি দিয়ে নেবেন। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ আর সাথে দিচ্ছি 2টা তেজপাতা। তেজপাতা দিলে হবে কি, মাছে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে তেজপাতার, আর মাছের যে একটা ব্যাড স্মেল সেটাও থাকবে না। এরপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 1 টেবিল চামচ আর লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। সবগুলো মশলা দেওয়ার পর মশলা খুব ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আবারও সামান্য পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিব, যাতে করে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তো মশলা উপরে তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো দিয়ে দিব। আর মাছ দেওয়ার পর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো মাঝখান থেকে একটু ভেঙে দিচ্ছি যাতে করে ঝাল এবং ফ্লেভার দুটোই ছড়ায়। এরপর মাছগুলো উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে কিছুটা সময় রান্না করে নিব যাতে করে মাছগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি দিচ্ছি 1 কাপের মতো পানি। পানিটা দেওয়ার পর আমি মাছগুলো আবারও কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। একেবারে লো আঁচে 10 মিনিটের মতো সময় মাছ রান্না করে নিয়েছি। যেহেতু মাছের পিসগুলো বড়, তো রান্না হতে একটু সময় লাগবে।
এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে মাছগুলো ভেঙে দিচ্ছি, আর মাঝখানের যে কাঁটাটা আছে সেটা ফেলে দিলেও চলবে, না ফেলে দিলেও কোনো সমস্যা নেই। তো মাছগুলো ভেঙে আমি একটু ঝুরি করে ফেলেছি। আবারও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 4 থেকে 5টি। রেসিপির শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে ভিন্ন স্বাদের একটা পাঙ্গাস মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো স্বাদে একটু ভিন্নতা আনতে এখানে আমি নিয়েছি 5 থেকে 6টি লেবু পাতা। আর লেবু পাতাগুলো কিন্তু আমার বারান্দা বাগানের, সেখান থেকে আমি ছিঁড়ে এনেছি। এরপর মাঝখানের যে শক্ত অংশটা সেটা ফেলে দিয়েছি। ফেলে দিয়ে টুকরো করে আমি লেবু পাতাগুলো দিয়েছি। দেওয়ার পর সাথে সাথেই কিন্তু চুলাটা অফ করে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে চুলাতেই বসিয়ে রেখেছিলাম 5 মিনিটের মতো সময়। লেবু পাতা দেওয়ার পর কিন্তু আর রান্না করা যাবে না, তাহলে তরকারিটি তেতো হয়ে যাবে। তো এই ছিল লেবু পাতায় পাঙ্গাস মাছের রেসিপি। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।